ছাত্র আন্দোলনের নাম করে ছাত্র আন্দোলনের নাম করে আরএসএস বিজেপিরা বাংলা দখল নিতে চাইছে। এখন বলছি যে বাংলায় হিন্দু মুসলমান দাঙ্গা শুভেন্দুর চোদ্দ গোষ্ঠী এলে করতে পারবে না, এমনকি আমাদের হাতে ছেড়ে দিক, মুখ্যমন্ত্রী বলুক যে আমরা দায়িত্ব নেব না, পাবলিক তাদের এমন শিক্ষা দেবে, এই ছাত্রর নাম করে দাঙ্গা লাগানো ঘুচিয়ে দেবে। এরা কেউ ছাত্র নয়, সুতরাং এই দাঙ্গাটা ওরা লাগাতে পারবে না এবং ওরা নিজেরাই ছাত্রছাত্রীদের মারবে, নিজেরাই গুলি করে ওইটা একটা ম্যাসাকার তৈরি করবে। তার কারণ বাঙালি জাতিকে ধ্বংস করতে চাইছে, বাংলাকে ধ্বংস করতে চাইছে, বাংলায় একটা দাঙ্গা লাগাতে চাইছে। প্রথম কথা হচ্ছে যে আমি অবাক হয়ে যাচ্ছি, এখনো শুভেন্দুকে আমাদের হাতে ছেড়ে দিচ্ছে না কেন? তার কারণ একজন নেতা যে বলতে পারছে প্রকাশ্যে যে সাতাশ তারিখে যদি গুলি হয় তার দায়িত্ব, কিন্তু যদি গুলি চলে তাহলে দায়িত্ব নিতে হবে পশ্চিমবঙ্গ সরকারকে। এত বড় সাহস, মানে গুলি চলে অর্থাৎ তারা প্রস্তুত, তারা কিন্তু নবান্নর দিনের রেডি হয়ে গেছে। কলকাতার আশেপাশে বিভিন্ন জায়গায় ট্রেনিং হচ্ছে, ঠিক যেভাবে গ্রেটার ক্যালকাটা কিলিং হয়েছিল। এখন গল্প হচ্ছে যে যদি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পায়, যদি পশ্চিমবঙ্গ সরকারের ক্ষমতা না থাকে, এরকম একজন নরাধম যে বলছেন যে গুলি হলে মানে গুলি চললে মানে ওরা ছাত্রদের ওপর গুলি করবে। আরএসএস বিজেপির চিরকালের যেটা স্বভাব, সেই স্বভাব অনুযায়ী ওরা গুলি করবে, ম্যাসাকার করবে এবং সেটা আগে থেকে বলে রাখছে। এবং আমার অবাক লাগছে যে পশ্চিমবঙ্গ সরকার এখনো পর্যন্ত তাকে গ্রেপ্তার করলো না। আজকে পশ্চিমবঙ্গে এমন কেউ আছে যে এরকম কথা বলে যে সাতাশ তারিখে যদি গুলি চলে তাহলে মুখ্যমন্ত্রী দায়ী থাকবে, সুতরাং আগে পদত্যাগ করুন। তো পদত্যাগের প্রসঙ্গটা বাদ, এই যে গুলি চলবে এই কথাটা বলার কারণেই, বলার জন্য কেন আজকেও সে মুক্ত হয়ে ঘুরে বেড়াচ্ছে, এখনো কেন বড় বড় ভাষণ দিচ্ছে, এটা আমাদের কাছে একটা প্রশ্ন। দ্বিতীয় কথা হচ্ছে যে এই টোটাল ব্যাপারটা আমরা দেখছি এক, আর এর পিছনে কিন্তু আলাদা একটা খেলা চলছে। সেই খেলাটা খেলাচ্ছে কারা? না হাইকোর্ট। মানে হাইকোর্ট মানে ধোয়া তুলসী পাতা নয়। সাতাশ তারিখে আমাদের ছাত্রছাত্রীদের পরীক্ষা, নেট পরীক্ষা। অন্য কেউ যদি আন্দোলন করত ও নবান্ন অভিযানের ডাক দিত, কোনো সময় কোর্ট পারমিশন দিত না, বিশৃঙ্খলতা তৈরি হবে বলে। কিন্তু এখানে কোর্ট পারমিশন দিচ্ছে। এখানে আমরা প্রত্যেকেই, এমন কোনো মানুষ নেই যে ধর্ষকের বিরুদ্ধে নয়, মানে ধর্ষকরাও ধর্ষকের বিরুদ্ধে। গল্পটা এখানেই। অর্থাৎ আমাদের একজন কন্যাকে রেপ করেছে এবং খুন করেছে, তার জন্য আমরা প্রতিবাদ করছি, নারী সমাজ প্রতিবাদ করছে, সারা বাংলা জুড়ে প্রতিবাদ হচ্ছে, ভারতের বিভিন্ন জায়গা জুড়ে প্রতিবাদ হচ্ছে। নারীরা গত হাজার বছরের তাদের উপর অত্যাচারের বিরুদ্ধে এই প্রথম নারী সমাজ সে দখল নিচ্ছে কলকাতা শহরের। এর চেয়ে এটা একটা প্রতীক, এর চেয়ে ভালো আর কিছু।
এই যে সাতাশ তারিখে শুভেন্দু অধিকারী বললেন গুলি চললে তার দায় দিতে হবে মুখ্যমন্ত্রীকে বা সরকারকে, তাহলে কি শুভেন্দুর কোনো প্রি প্ল্যান আছে না কি এমন কিছু করবে যে সরকার গুলি চালাতে বাধ্য হবে?
দেখুন, খুব ছোট করে একটা আমি, সবকিছুই তো একটা ইতিহাস। ইতিহাস কে বলছে? শুভেন্দু অধিকারী বলছে। শুভেন্দু অধিকারী কে? বিজেপি আর এস এস এর লোক। তার ইতিহাসটা কি? তার ইতিহাসটা হচ্ছে, আপনারা অনেকেই জানেন, কথায় কথায় আমরা বলে থাকি যে উনিশশো ছেচল্লিশ সালের ষোলোই আগস্ট যে ওটাকে কি বলে, ডাইরেক্ট অ্যাকশন ডে, যেটা মুসলিম লীগ করেছিল। মুসলিম লীগও কিন্তু শুভেন্দু অধিকারী যেরকম ভাবে বলছেন Nabanna Abhijan, সেরকম মুসলিম লীগেরও ওটা ছিল একটা রাজনৈতিক একটা রাজনৈতিক প্রোগ্রাম। ওদের কিন্তু পরিকল্পনা ছিল না কাউকে মারবো, কাকে মারবে, ডাইরেক্ট অ্যাকশন ডে মানে অ্যাকশন কাকে করবে। কিন্তু সেদিন দেখা গেল, যেদিন ডাইরেক্ট অ্যাকশন ডেটে ডের ঘোষণা করেছিল মুসলিম লীগ, সঙ্গে সঙ্গে কিন্তু হিন্দু মহাসভা এবং হিন্দু মহাসভা কে হিন্দু মহাসভা, এই আরএসএস এর যে মূল জনসংঘ, তার আগে সেই জনসংঘের যে প্রধান, তার যে সভাপতি, সে যে শ্যামাপ্রসাদ মুখার্জি, সে তখন ছিল হিন্দু মহাসভার সভাপতি। যেই ডাইরেক্ট অ্যাকশন ঘোষণা হয়েছে, সঙ্গে সঙ্গে তারা কিন্তু কলকাতার আশেপাশে বিভিন্ন জায়গায় ট্রেনিং শুরু করে দিয়েছে। কি ট্রেনিং? অস্ত্র ট্রেনিং, বড় বড় আট ফুট ন ফুট করে লম্বা লাঠি, এই সমস্ত রেডি হচ্ছে। আজকে ঠিক যেভাবে শুভেন্দু অধিকারী একটা ছদ্ম নাম নিয়ে ছাত্র সমাজের নামে এই যে নবান্ন অভিযানের ডাক দেওয়া হলো, সঙ্গে সঙ্গে এদের কিন্তু প্রস্তুত হয়ে গেছে, বিভিন্ন জায়গায় ট্রেনিং চলছে। কিন্তু তখনকার ঘটনাটা কি ছিল? তখনকার ঘটনা ছিল,
বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বলছে যে এ আন্দোলন আমরা ডাকিনি, ছাত্র সমাজ ডেকেছে, যদি তারা আমাদেরকে আহ্বান করে আমরা থাকবো কিনা ভেবে ভেবে দেখবো।
হ্যাঁ হ্যাঁ তার আগে আমি ঘটনাটা বলে দিই, তাহলে বুঝতে পারবেন। সেদিন গ্রেটার ক্যালকাটা কিলিং যেটা ঘটেছিল, সেই গ্রেটার ক্যালকাটা কিলিং এর মূলে যারা ছিল সেটা হলো হিন্দু মহাসভা এবং এই আরএসএস।
যে কারণে গ্রেটার ক্যালকাটা কিলিংয়ে কলকাতার দশ হাজার মানুষ প্রাণ হারিয়েছিল, সরকারের হিসাবে প্রায় পাঁচ হাজার, সরকারের হিসাবে সেটা পাঁচ হাজার মানুষ যাদের শ্মশানের জায়গা ছিল না। তার মূল যেটা ছিল সেটা হচ্ছে যে সেই সময় অবিভক্ত বাংলার যে মুখ্যমন্ত্রী বা প্রধানমন্ত্রী হুসেন শহীদ সোহরাওয়ার্দীর তার একটা ডায়লগের ভিত্তিতে, কারণ তিনি এখন আনন্দবাজার পত্রিকা, অমৃতবাজার পত্রিকা, যেমনভাবে আজকে বিভিন্ন মিডিয়া, আদানি আম্বানির মিডিয়া যেভাবে হাইপ তুলছে এবং মিথ্যা প্রচার করে করে যেভাবে হাইকোর্ট থেকে শুরু করে সবাই বাঙালি জাতিকে ধ্বংস করার জন্য প্ল্যানিং করছে, তখনও ছিল বাংলাকে ভাগ করার একটা প্ল্যানিং। সেই প্ল্যানিংয়ের ভিত্তিতে তারা প্রচারটা কি করেছিল যে হোসেন শহীদ সুরাবুদ্দির জন্যই কিন্তু দাঙ্গাটা লাগলো তারা বলছে, আসলে ইতিহাস কিন্তু তা বলছে না। আজকের আজকের আধুনিক গবেষক জয়া চ্যাটার্জির মতো গবেষক তারা ডকুমেন্ট দিয়ে প্রমাণ করে দিয়েছে যে গ্রেটার ক্যালকাটা কিলিংয়ের সাত দিন আগে সাত দিন আগে হুসেন শহীদ সোহরাওয়ার্দী তিনি একটা স্টেটমেন্ট দিয়েছিলেন। সেই স্টেটমেন্টটা কি ছিল, তাতে তার সঙ্গে হুসেন শহীদ সোহরাওয়ার্দীর সঙ্গে ছিলেন নেতাজি সুভাষচন্দ্র দাদা শরৎ বসু ছিলেন, কি আমাদের কি রায়, কিরণ শঙ্কর রায়, এবং তাদের যে দাবি ছিল, তাদের বক্তব্য ছিল বাংলা ভাগ আমরা করব না, প্রয়োজনে বাংলার স্বায়ত্তশাসন হবে, প্রয়োজনে বাংলার স্বাধীনতা ঘোষণা করব, বাংলা একটা রাষ্ট্র হবে, তাহলে বাঙালি একটা বড় আকার ধারণ নেবে, পৃথিবীর মধ্যে একটা জায়গা হবে বড়। ঠিক এই খবরটাকে এই এই খবরটাকে আনন্দবাজার মিথ্যা করে প্রচার করেছিল। আমি নাম করে বলছি যে আজকের তথ্য যদি গবেষণার সেই তথ্যগুলো দেখেন তাহলে দেখবেন আনন্দবাজার মিথ্যা করে প্রচার করেছিল হোসেন শহীদ সোহরাওয়ার্দী পশ্চিমবঙ্গের অবিভক্ত বাংলার যে প্রধান, সে বলেছে বাংলাকে পাকিস্তানের মধ্যে ঢুকতে হবে, অর্থাৎ হিন্দুদের সব মুসলমান হয়ে যেতে হবে। এই যে প্রচার, এই প্রচারের ফলে হিন্দু মুসলমানের দাঙ্গা হয়ে সেদিন অতজন মারা গেছিল। আজকেও ঠিক একই পদ্ধতিতে ছাত্র আন্দোলনের নাম করে ছাত্র আন্দোলনের নাম করে আরএসএস বিজেপিরা বাংলা দখল নিতে চাইছে। বাংলা তারা মনে করছে বাংলাদেশে যেমন হয়েছে এখানেও দখল নেব, কিন্তু তারা ভুলে যাচ্ছে যে বাংলাদেশ একটা রাষ্ট্র আর বাংলা একটা রাজ্য। সুতরাং এখানে এরা, এদের সঙ্গে বিভিন্ন মিডিয়া আছে, এদের সঙ্গে বড় মানে সিপিএম এর একটা সিপিএম আছে, এদের সঙ্গে হাইকোর্ট আছে, সুপ্রিম কোর্ট আছে, সমস্তটা মিলে ওরা বাঙালি জাতিকে ধ্বংস করতে চাইছে, বাংলাকে ধ্বংস করতে চাইছে, বাংলায় একটা দাঙ্গা লাগাতে চাইছে। আমার আমি বলবো এটা একটা খুব ভালো পজিটিভ যে মুসলমানরা ওই দিন বেরোবে না। মুসলমানরা যেহেতু ওই দিন বেরোবে না, সুতরাং এই দাঙ্গাটা ওরা লাগাতে পারবে না এবং ওরা নিজেরাই ছাত্রছাত্রীদের মারবে, নিজেরাই গুলি করে ওইটা একটা ম্যাসাকার তৈরি করবে। তার কারণ হচ্ছে আজকে সুপ্রিম কোর্ট তাদের পাশে কেন, হাইকোর্ট তাদের পাশে কেন? এই ম্যাসাকারটা না করতে পারলে পশ্চিমবঙ্গকে দখল নিতে পারবে না। আর পশ্চিমবঙ্গ
তাহলে বিজেপি কি পশ্চিমবঙ্গ দখলের স্বপ্ন নিয়ে নবান্ন অভিযানটা বানাচ্ছে?
দখলের স্বপ্ন নয়, এটাই বাস্তব। তার কারণ আজ থেকে ছ সাত মাস আগে দু হাজার তেইশের তেরোই ডিসেম্বর ভারত সরকার যে মামলার যে রায়ে জিতেছে, সেই মামলায় বলছে যে বাংলার যত উদ্বাস্তু আছে সমস্ত উদ্বাস্তুকে তাড়িয়ে দেওয়ার কাজ শুরু হবে এবং সেটার সেই ডকুমেন্ট আমার কাছে আছে। কিন্তু রাজ্য সরকার, পশ্চিমবঙ্গ সরকার সেটা রাজি হচ্ছে না। পশ্চিমবঙ্গ সরকার বলছে আমার এখানের বহু মানুষ আছে যাদের আটচল্লিশ সালের আগে দলিল নেই, সুতরাং আর যারা দেশভাগে বলি হয়ে এসছে তাদেরকে আমরা পশ্চিমবঙ্গ থেকে তাড়াতে পারবো না। আমি আইন মানি না, মানবতা বড় বড়। সেই কারণে আপনাদের মনে থাকতে পারে মাসখানেক আগে এই যে সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস চন্দ্র চন্দ্রচূড়বাবু বলেছিলেন যে ভারতবর্ষের সীমিত খাবার, ভারতবর্ষের সীমিত হাসপাতাল, ভারতবর্ষের সীমিত চিকিৎসা, সুতরাং উদ্বাস্তুদের তারাও, এই যে এটা কিন্তু সুপ্রিম কোর্ট বলেছিল, কিন্তু উদ্বাস্তুকে আমার দেশের লোকেদেরই তো কাগজ নেই, আটচল্লিশ সালের আগের দলিল কজনের আছে? এবং সেইটা অমিত শাহ বলছেন, অমিত শাহ বলছেন পশ্চিমবঙ্গ সরকার এটা মানছে না, একমাত্র পশ্চিমবঙ্গ সরকার যেটা বাধা দিচ্ছে। কিন্তু সবচেয়ে লজ্জার বিষয়, এই নবান্ন অভিযানে যে ছাত্ররা নাম করে যে বুড়ো ভ্যামড়া আসবে, এই বুড়ো ভ্যামড়া হচ্ছে বেশিরভাগ হচ্ছে উদ্বাস্তু, জয় শ্রীরাম পার্টি। এই জয় শ্রীরাম পার্টি ওদের ওদেরকেই তাড়ানোর জন্য আজকে এইসব আইন তৈরি হয়েছে। ওরাই লাঠি সোটা নেবে, ওরাই মারপিট করবে, শুভেন্দু অধিকারী ওরাই গুলি করবে, শুভেন্দু অধিকারীর লোক ওদেরকে। আর রাষ্ট্রপতি শাসন জারি করে তিনশো পঞ্চান্ন বলে করে প্রথমে তিনশো পঞ্চান্ন, তারপর তিনশো ছাপান্ন করে ওদেরকেই ধরবে। তো আমরা এখন বলছি যে বাংলায় হিন্দু মুসলমান দাঙ্গা শুভেন্দু চোদ্দ গোষ্ঠী এলে করতে পারবে না, এমনকি আমাদের হাতে ছেড়ে দিক, মুখ্যমন্ত্রী বলুক যে আমরা দায়িত্ব নেব না, পাবলিক তাদের এমন শিক্ষা দেবে, এই ছাত্রর নাম করে দাঙ্গা লাগানো ঘুচিয়ে দেবে। এরা কেউ ছাত্র নয়, ছাত্র পশ্চিমবঙ্গের ছাত্র হচ্ছে প্রত্যেকটা আন্দোলনের ক্ষেত্রে দেখেছে এরা মানবিক মানুষ, এরা ধর্ষণের বিরুদ্ধে, কিন্তু এটা হিন্দু মুসলমানের বিরুদ্ধে নয়। এরা ধর্ষণের জন্য সব কিছু করতে পারে, ধর্ষণের বিরুদ্ধে এরা মানবতার কারণে লড়াই করতে পারে, কিন্তু শুভেন্দু অধিকারীরা বিজেপি কখনো মানবতার কারণে লড়াই করবে না। কারণ বিজেপি কারা? বিজেপিরা কি বলে? বিজেপির মাদার সংগঠন আরএসএস বলছে নারী নরকের দ্বার, নারী হচ্ছে, নারী হলো বা কি বলে শূদ্রানী, নারী পাপজনী, অর্থাৎ নারী আর কৃষককে কখনো মুক্তি দিও না। এবং ওরা বলছে যে নিম্নবর্ণের মেয়েদের ভোগ করা, অত্যাচার করাটা, এবং বলছে যার সঙ্গেই বিয়ে হোক প্রথম বাচ্চাটা হতে হবে ব্রাহ্মণের। মানে আমি ব্রাহ্মণ মানে সবাই খারাপটা বলছি না, অর্থাৎ যারা ধর্ষণ করাটাই জীবনের দর্শন মনে করে, যে আরএসএস আজকে হাতরসের ঘটনা আমরা দেখেছি, আমরা ওই যে বাচ্চা মেয়েটি আসিফা, যাকে মন্দিরের ভিতরে ঢুকে দিনের পর দিন ধর্ষণ করে খুন করেছে, বিরানব্বই সালের গুজরাট দাঙ্গার দেখেছি সেই বিলকিস বানুর ঘটনা, শুধু ধর্ষণ করে তার পরিবারের তার বাচ্চাটাকে মেরে দিল, কিশোরী মেয়েকে, তাকে ধর্ষণ করলো, পরিবারের সাতজনকে খুন করলো। এই বিজেপির বিজেপি ছেড়ে দিল কোর্ট থেকে, কেন না সে সংস্কারী ব্রাহ্মণ। ফলে বিজেপির কাছে ধর্ষণের বিরুদ্ধে প্রতিবাদ আমরা শুনবো না। ওসব নাটকবাজি ছাড়ো। একবার তোমরা বাংলা ভাগ করেছো, একবার এই শুভেন্দু অধিকারীর মতো শ্যামাপ্রসাদ মুখার্জি এবং এই শয়তানের বাচ্চারা আজকে বাংলা ভাগ করে বাংলাকে ছোট্ট হিন্দু মুসলমানের মধ্যে বিভাজন করে দিয়েছে। আজকে ভারতবর্ষের যে কোনো প্রান্তে বাঙালিরা গেলেই তাদেরকে বাংলাদেশি বলে গ্রেপ্তার করছে, তাদেরকে পিটিয়ে মারছে, তাদেরকে নানা রকমভাবে টর্চার করছে, কারণ বাঙালি জাতিকে ধ্বংস করেছে এই হিন্দুত্ববাদী আরএসএস বিজেপি। তাই আমি বলছি যে এটা ছাত্র আন্দোলন নয়, ছাত্র ছাত্ররা কখনো Nabanna Abhijan করে গুলির মুখে পড়ে না। ওইখানে যারা যাবে ওই দিন, সেই দিন কিন্তু শুভেন্দু অধিকারীর বাহিনী গুলি করবে, গুলি একদম গ্যারান্টি গুলি করবে, গুলি করে মারবে, মেরে দাঙ্গা লাগাবে, দাঙ্গা লাগিয়ে তিনশো পঞ্চান্ন ধারা লাগিয়ে তিনশো ছাপান্ন ধারা লাগাবে, দিয়ে বলবে পশ্চিমবঙ্গের অবস্থা খারাপ, সুতরাং এখানে রাষ্ট্রপতি শাসন জারি। আর ওই যদি একটুখানি আমের ছালাটা সিপিএম একটু পায়, সিপিএম ছালা পাবে না, তার কারণ হচ্ছে আইনত সিপিএমরা জিরো। রাষ্ট্রপতি শাসন জারি হলে বাংলা ধ্বংস করে দেবে, বাঙালি জাতি ধ্বংস হয়ে যাবে। আর সিপিএমরা বারবার বলছে ওই যে ছেলেটি যে ধর্ষক, যে খুনি, সেই ধর্ষক খুনির বিরুদ্ধে প্রত্যেকে, এমন কোনো মানুষ থাকতে পারে না তার পক্ষে। কিন্তু সে যখন স্বীকার করছে তখন সিপিএম বারবার বলছে ওর পিছনে লোক আছে, ও আসলে নয়। কেন বলছে? এই বুদ্ধদেব ভট্টাচার্যের বউ মীরাদি, মীরা দেবী, সে ধনঞ্জয়কে মিথ্যা কেসে ফাঁসিয়ে ফাঁসি দিয়েছিল। ধনঞ্জয় আজকে প্রমাণ হচ্ছে ধনঞ্জয়কে ধনঞ্জয় রেপ করেনি, ধনঞ্জয় ওই হেতাল পারেখকে খুন করেনি, করেছিল ওর মা, ওর মাদার, নিজের মা মেরেছিল। আজকে আজকে সেটা সিপিএম জানতো। যখন রাষ্ট্রপতি আব্দুল কালাম, এপিজে আব্দুল কালাম সাহেব যখন তার মৃত্যুদণ্ড কোনো প্রমাণ পাচ্ছে না, মৃত্যুদণ্ড যখন ছাড় দিল, তখন মীরা দেবী বুদ্ধদেব বাবুর বউ, তিনি কিন্তু কলকাতায় বিরাট আন্দোলন করলেন এবং চাপে পড়ে তাকে ফাঁসি অর্ডার দিতে বাধ্য হয়েছিল। এবং একটি ছেলেকে বিনা কারণে ফাঁসি দেওয়া হলো, মৃত্যুর আগে পর্যন্ত সে বলেছিল আমি দোষী নই, আর এখানে যে ধর্ষক সে বলছে আমি দোষী। পার্থক্য এখানে। তাহলে যেহেতু একটা নির্দোষকে দোষী বানিয়ে দিতে পারে সিপিএম, সেরকম ভাবছে ধনঞ্জয়, তাহলে এই ছেলেটাও নির্দোষ হতে পারে, তাহলে এর পিছনে অন্য লোক আছে, এরা তো জানে টোটাল ব্যাপারটা। তাই বলছি এটা কার কার বিরুদ্ধে কার লড়াই হচ্ছে? বাঙালি জাতি ধ্বংস হবে, কার বিরুদ্ধে কার লড়াই হচ্ছে? বিজেপি বলছে বিচার চাই, সিপিএম বলছে ধর্ষণের বিচার চাই, তৃণমূল বলছে ধর্ষণের বিচার চাই। তাহলে বিরোধীকে? সবাই তো ধর্ষণের বিচার চায়, আমরা মানে বুঝতে পারছি না। আর কোথা থেকে ভুঁইপোর কতগুলো ছাত্রর নাম করে পুরো ভ্যাম, কে আসবে শুভেন্দু অধিকারী শয়তান, কে আসবে সুকান্ত মজুমদার, কে আসবে দিলীপ, এই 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 ভণ্ড, এই ভণ্ড রেপিস, এরা রেপিসদের পক্ষে। এরা এই ইস্যুটাকে, যে মেয়েটার বিচার চাইছে মানুষ, আমরা চাইছি সেই মেয়েটার ইস্যুটাকে সরিয়ে দিয়ে ওরা ক্ষমতা দখলের চেষ্টা করছে। পশ্চিমবঙ্গে এটা পারবে না।
প্রাক্তন বিচার।